এবার রাজ্যে মুখ্য নির্বাচন কমিশনার RajivKumar, ইতিমধ্যে কিন্তু বৈঠক হতে চলেছে যেমনটা জানা যাচ্ছে। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর তার আগে কিন্তু আইন শৃঙ্খলায় জিরো টলারেন্স 2 মাসের রিপোর্ট তলব করবে। বৈঠক হবে রাজনৈতিক দলের সঙ্গে, নবান্নের সঙ্গেও। রাজ্যে এবার মুখ্য নির্বাচন কমিশনার RajivKumar এবং ইতিমধ্যে কিন্তু নির্বাচনের আইন শৃঙ্খলায় জিরো টলারেন্সের বার্তা দেবেন তিনি। আজ বৈঠক রয়েছে, ইতিমধ্যে কিন্তু বৈঠক শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের প্রসঙ্গ এই বৈঠকে উঠে আসতে পারে, যেহেতু সামনে নির্বাচন রয়েছে। তার আগে ইতিমধ্যেই 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু রাজ্যে চলে এসেছে এবং তারপর আরো 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসার এক সম্ভাবনা রয়েছে। এবং এই গোটা পরিস্থিতি নিয়ে যেহেতু নির্বাচনের আগে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী, এর পাশাপাশি আইন শৃঙ্খলায় জিরো টলারেন্সের বার্তা দিতে পারেন এবং বিগত বেশ কিছু মাস ধরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে উত্তেজনার ছবি সামনে উঠে এসেছে এবং 2 মাসের আইন শৃঙ্খলার রিপোর্ট নিয়ে তলব করা হবে। বিস্তারিত জানবো, ইনি টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, ইতিমধ্যে বৈঠক শুরু হয়ে গিয়েছে, কি কি জানা যাচ্ছে?
প্রথম পর্যায়ের বৈঠক প্রায় শেষের মুহূর্তে, 11:30 পর্যন্ত প্রথম পর্যায়ের বৈঠকটা হবে।
হুম হুম
সেটা হচ্ছে সমস্ত স্বীকৃত রাজনৈতিক দল তারা তাদের বক্তব্য রাখবেন এবং একদম শেষ জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। 11:15 থেকে 11:30 পর্যন্ত সময় প্রত্যেকটা রাজনৈতিক দলকে 15 মিনিট করে সময় দেওয়া হয়েছে। আলাদা আলাদা করে ফুল বেঞ্চ তাদের মিট করছেন। এই প্রথমবার কিন্তু এটা হলো। এর আগের বার কিন্তু সমস্ত পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা একসঙ্গে মিট করেছিলেন, কিন্তু এই যে এককভাবে মিট করছেন তাকে তাদের বিভিন্ন মতামত দিচ্ছেন।
হুম
তাদের প্রধান বিষয়টা হচ্ছে, যেমন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ফুল বেঞ্চকে বলা হয়েছে যে অবজারভারের দিকে নজর রাখতে, কারণ অনেক অবজারভার যারা আসেন তাদের আন্ডারেও যাতে আরো 5 জন করে পর্যবেক্ষক রাখা হয়, সেইটা যেমন তারা দাবি করেছেন, তেমন দাবি করেছেন যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী তারা যাতে বসে না থাকে, বিভিন্ন জায়গায় যায় এবং প্রাক্তন মুখ্য সচিব বা প্রাক্তন ডিজি এমন রেঞ্জের কাউকে মূল অবজারভার বা পর্যবেক্ষক হিসাবে যাতে নির্বাচন কমিশন আনে।
হুম হুম
আর লোকাল পুলিশ বা লোকাল এসপি যারা রয়েছেন তাদের উপরে বিশ্বাস না করে যাতে নির্বাচন করা যায় তবেই কিন্তু করা যাবে এবং ভয় ভীতিহীন ভাবে নির্বাচন করতে হবে। সিপিএম এর দাবি হচ্ছে যে এই পঞ্চায়েত নির্বাচনকে যাতে পর্যবেক্ষণ করে তারপরে কিন্তু পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়, কারণ যেভাবে পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট হয়েছে সেইটা কিন্তু নজরে রাখতে হবে এবং লোকাল পুলিশ স্টেশনের উপর নির্ভর না করে এই কেন্দ্রীয় বাহিনীকে যাতে মানে পরিচালনা করা যায়। এটা কিন্তু এর আগে থেকেই বলা হয়েছিল, বিভিন্ন পলিটিক্যাল পার্টি যারা এই কেন্দ্রীয় বাহিনীর অসক্রিয়তাকে দায়ী করছেন বারবার, এইটা কিন্তু অবশ্যই বিভিন্ন বিরোধী দল, বিরোধী শক্তি তারা কিন্তু এই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সামনে তাদের এই ধরনের বক্তব্য রাখছেন। এরপরে কংগ্রেস এখন বক্তব্য রাখছে, পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস একদম শেষ মুহূর্তে তাদের বক্তব্য রাখবে ফুল বেঞ্চের কাছে। এরপরে 11:30 থেকে বৈঠক শুরু হবে এসপিডিএমদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ বৈঠক, কারণ সেখানে ইতিমধ্যে 2 মাসের নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট চাওয়া হয়েছে, তার মধ্যে সন্দেশখালিও রয়েছে।
বেশ, একেবারেই। বেশ, ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি জয় চক্রবর্তী। ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গিয়েছে প্রায় শেষের পর্বে এবং বিরোধীরা কিন্তু একের পর এক দাবি দাওয়া তুলে ধরছেন। সবশেষে রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস, তারপর তৃণমূল কংগ্রেস বক্তব্য রাখবেন।